আজকে বলবো বুধ গ্রহ ট্রানজিট নিয়ে। বুধ গ্রহ অলরেডি ফোর্থ সেপ্টেম্বর সিংহ রাশিতে সূর্যদেবের সাথে মিলিত হয়েছে এবং সেখানে বুধাদিত্য রাজযোগ তৈরি হয়েছে। আগামী তেইশে সেপ্টেম্বর এই বুধ গ্রহ আবার তার নিজ রাশি কন্যা রাশিতে গমন করবে। এই যে সূর্যের সাথে বুধ বুধাদিত্য যে রাজযোগ তৈরি হয়েছে, পুজোর আগে কিছু রাশির জন্য কিন্তু আর্থিক জায়গাটা যথেষ্ট ডেভেলপ করবে এবং সুখ শান্তি একটা জায়গা আছে। এটা কিন্তু একটা ওভারঅল ডিসকাশন করছে, আপনি এটাকে আমরা সিরিয়াস ধরে নেন। এবং কিছু কিছু রাশির জন্য যে বুধ গ্রহ খাবার খারাপ থাকে বা সূর্য ডিস্টার্ব, আপনার কিন্তু সেই ডেভেলপটা আপনি পাবেন না। কিন্তু আপনার বার্থ চার্টে বা আপনার হাতে বুধের সিচুয়েশন ভালো থাকে বা সূর্যের সিচুয়েশন ভালো থাকে, আপনি অবশ্যই তার রেজাল্ট পাবেন। অর্থাৎ ফোর্থ সেপ্টেম্বর থেকে যে বুধ যে সূর্যের সাথে কম্বাইন্ডে বসে সিংহ রাশিতে, সেটার জন্য কিন্তু কিছু কিছু রাশির জন্য যথেষ্ট ভালো হবে আগামী তেইশে সেপ্টেম্বর পর্যন্ত। তেইশে সেপ্টেম্বর কিন্তু সূর্য এই বুধ আবার তার নিজ রাশিতে আপনার কন্যা রাশিতে আবার গমন করবে। অর্থাৎ তখন কিন্তু আবার আমি প্রোগ্রাম অলরেডি দিয়ে দিয়েছি আপনাদের যে তেইশে সেপ্টেম্বর বুধ কন্যা রাশিতে গেলে কোন কোন রাশির জন্য এফেক্ট হবে। চলুন তাহলে এই বুধ যে চার ফোর্থ সেপ্টেম্বর সিংহ রাশিতে প্রবেশ করে কোন কোন রাশির জন্য পজিটিভ এফেক্ট দিচ্ছে। প্রথম রাশি হচ্ছে মেষ রাশি। মেষ রাশির জাতকরা এই সময় কিন্তু যথেষ্ট লাভবান হবে, মনের ইচ্ছা পূর্ণ হবে, তার মধ্যে কনফিডেন্স বাড়বে, কাজে যারা যথেষ্ট ডেভেলপ, আপনি পড়াশোনা করে থাকেন পড়াশোনা যেন উন্নতি হবে এবং আপনার মধ্যে বুদ্ধিমত্তা যথেষ্ট বাড়বে। এবং আপনি কোনো ব্যবসা করতেন, অর্থাৎ বিশেষ করে শেয়ার মার্কেটিং, ইন্স্যুরেন্স এই ধরনের ব্যবসা বা মার্কেটিং, আপনি কোনো ইকোনমিক্যাল সেক্টর যদি ব্যাংকিং সেক্টর যদি থাকে, আপনার জায়গাটা যথেষ্ট ডেভেলপ করবে এবং আপনি প্রতিযোগিতামূলক পরীক্ষা যদি অ্যাটেন্ড করেন সেখানে আপনি সাকসেস পাবেন। নেক্সট যেটা সেটা হচ্ছে সিংহ রাশি। সিংহ রাশিতে এই বুধাদিত্য রাজযোগ তৈরি হওয়াতে আপনার রাশিরও কিন্তু বা আপনার যারা সিংহ রাশি জাতক তাদের কিন্তু যথেষ্ট বুদ্ধিমত্তার পরিচয় দেখাতে পারবেন, ব্যবসা যারা যথেষ্ট ডেভেলপ হবে, আপনি লোকের সাথে যথেষ্ট বুঝে শুনে কথা বলতে পারেন, আপনার যথেষ্ট মানে লোকে আপনার সম্মান দেবে, অমীমাংসিত কাজ উদ্ধার হবে এবং আপনার পক্ষে যে আইনি কোনো ঝামেলা থেকে থাকে আপনার ফেভারে সেটা থাকবে এবং আপনি সেখান থেকে আপনি যথেষ্ট লাভবান হতে পারবেন। নেক্সট হচ্ছে তুলা রাশি। তুলা রাশির ক্ষেত্রে কিন্তু প্রেম জীবনের ক্ষেত্রে একটু বেগ পেতে হবে। অবিবাহিত যারা আছেন তারা সঙ্গী পাবেন। প্রেমের জায়গাটা একটু সাবধানে মেনটেন করতে হবে। আপনারা যে প্রেম করছে দীর্ঘদিন ধরে, এই সময় কিন্তু বিয়ের যে কথাবার্তা বলতে পারেন, বিয়ের যোগাযোগ একদম ফাইনাল হতে পারে। আর্থিক লাভবান হবেন, প্রচুর ব্যয় হবে, ঠিক আর্থিক যে লাভ হবে প্রচুর ব্যয় হবে, মানসিক চাপ যেটা ছিল সেটাতে অনেকটা আপনি বেরিয়ে আসতে পারবেন। নেক্সট হচ্ছে কুম্ভ রাশি। কুম্ভ রাশির ক্ষেত্রে শনি সাড়ে সাতি চলা সত্ত্বেও আপনি কিন্তু একটু এই সময় এই শনির পশ্চাৎগামী অবস্থার জন্য আপনাকে কিছু কিছু ক্ষেত্রে একটু অসুবিধার সম্মুখীন হতে হতে পারে। অর্থাৎ বুধাদিত্য রাজ্য আপনার ক্ষেত্রে ভালো হলেও একটু কিছু কিছু জায়গায় আপনাকে নেগেটিভ ইম্প্যাক্ট তৈরি হতে পারে। অপ্রত্যাশিত আর্থিক লাভের দাম্পত্য সুখ পাবেন, কিন্তু মাঝে মাঝে একটু মানসিক অস্থিরতা বৃদ্ধি পাবে এবং বুধাদিত্য রাজ্যের জন্য আপনার যে আর্থিক জায়গাটা অনেক ডেভেলপ করবে, মনের ইচ্ছা পূরণ হয়, কিন্তু মনে হয় অস্থিরতা কাজ করে কাজে যায় একটু ডিস্টার্ব হতে পারে। এই যে ওভারঅল আপনাদের প্রেজেন্ট করলেন, এরকম নতুনত্ব রাজ্য বা ট্রানজিট শোনার জন্য বা এরকম আমার মাসিক রাশির সাথে অবশ্যই আমার চ্যানেলগুলো সাবস্ক্রাইব করে রাখতে হবে।
চ্যানেলগুলোকে সাবস্ক্রাইব, চ্যানেলগুলোর মধ্যে Dig Darsan, Dig Darsan মন্ত্র, যারা আমার পুরোনো ভিউয়ার্স তারা কিন্তু অলরেডি জানেন, কিন্তু যারা আমার নতুন ভিউয়ার্স তাদের জন্যই বলছি, চ্যানেলগুলো যদি সাবস্ক্রাইব করে রাখেন প্রত্যেক মাস সবার আগে আপনাকে পৌঁছে যাবে। আর যোগাযোগ করতে হলে অবশ্যই আমার বুকিং নাম্বারে ফোন করে নেবেন। বুকিং নাম্বারটা অলরেডি আমার দেখুন রয়েছে, আমার ডিসক্রিপশনে রয়েছে eight nine one zero seven double three two five nine four double three nine six zero one zero six. আর যদি চেম্বার আসতে খুব ভালো, চেম্বার না আসতে আপনি অনলাইনে আপনি প্রেডিকশন নিতে পারেন, বা আপনি কোনো প্রয়োজন প্রয়োজনে এই যে সামনে দুর্গাপুজো বলুন, নবরাত্রি বলুন, আপনি মহালয় বলুন বা অমাবস্যা বা বলুন, যে কোনো কাজে, যে কোনো আপনার তন্ত্রময় কোনো কাজ করাতে গেলে অবশ্যই যোগাযোগ করতে পারেন। নমস্কার, পুরো পুজোটা আপনার ভালো কাটান এবং প্রত্যেকটা দিন আপনাদের ভালো কাটুক।